নমস্কার বন্ধুরা, Mondal Land and Property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য চাম্পাহাটি চীনের মোড়ের একদম কাছে আট কাঠার উপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি চীনের মোড়। আর এই যে রাস্তাটি দেখছেন, সোজা চলে গেলে আপনারা খুব সহজে চাম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গেছে সীতাকুণ্ডু, আপনারা রাস্তার এদিক দিয়ে বারুইপুর খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তা থেকে একদম সোজা রাস্তা চলে গেছে একদম জমির ওপরে। আপনাদেরকে এই রাস্তা থেকে গিয়ে জমিটিতে গিয়ে জমিটিও আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর আপনারা এখান থেকে খুব সহজে সুভাষগ্রাম, কালিকাপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই জমির একদম পাশেই চাম্পাহাটি বাজি হাড়াল। তো আপনারা বুঝতেই পারছেন খুব সুন্দর একটি লোকেশানে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এখান থেকে একটি ছ ফুটের রাস্তা চলে গেছে একদম জমির ওপরে, আপনাদেরকে গিয়ে দেখিয়ে দিই। জমির একদম সামনে আপনারা ছ ফুটের চওড়া রাস্তা পেয়ে যাচ্ছেন। খুব তাড়াতাড়ি এটাও ঢালাই রাস্তা হয়ে যাবে। আর আমি জমির একদম সামনে চলে এসেছি, এই হচ্ছে জমিটি। আর জমির একদম সামনে ছ ফুটের চওড়া রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। সীমানাটা দেখিয়ে দিই, এই রাস্তার গা থেকে সোজা চলে গেছে একদম ওই পাঁচিল দেখছেন, ওই পাঁচিল পর্যন্ত। আর ওই পাঁচিলের গা বরাবর ওপাশের সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এদিকে এই রাস্তার গা পর্যন্ত জমির সীমানা রয়েছে, সোজা চলে গেছে ওইদিকে। আপনাদেরকে ওদিকে গিয়ে জমির সীমানাটা ভালো করে আগে দেখিয়ে দিই। আর সাথে আপনারা আশেপাশের পরিবেশটাও দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। একদম পাশেই মেন রোড, মেন রোড থেকে আপনাদেরকে হেঁটে এসে দেখালাম। একদম কাছে আপনারা মেইন রোড, বাজার, ব্যাংক সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর বন্ধুরা, এই যে ইটের গাঁথনি দেখছেন, এই অবধি জমির সীমানা চলে এসেছে এইদিকে। আর এখান থেকে সোজা চলে গেছে একদম ওপাশে। আর সামনেই দেখুন ওই যে অটো যাচ্ছে, ওটাই হচ্ছে মেইন রোড। একদম কাছে আপনারা ব্যাংক, বাজার এবং অন্যান্য সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর একদম কাছে রয়েছে চাম্পাহাটি সুশীলকর কলেজ, তো স্কুল কলেজও আপনারা একদম কাছাকাছি পেয়ে যাবেন এই জমিটির। তো আপনাদেরকে জমির এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন আপনারা, এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। চাম্পাহাটি মেইন রোডের একদম পাশে আপনারা যারা জমি খুঁজছিলেন, এই জমিটি আপনাদের জন্য একদম উপযুক্ত। আর ওই পাঁচিলের গা বরাবর জমির সীমানা এইদিকে চলে এসেছে। আর এই হলো আট কাঠার উপর সুন্দর একটি জমি। আপনারা এই জমিটিতে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়েও এখানে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আশেপাশের পরিবেশটাও দেখুন, অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি প্রাইম লোকেশনে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। এখান থেকে চাম্পাহাটি স্টেশনের দূরত্ব বাইকে করে মাত্র চার মিনিট, আর এক মিনিটেরও কম সময়ের মধ্যে আপনারা পায়ে হেঁটে বাজার, ব্যাংক, বাজি হাড়াল সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনাদের যাদের চাম্পাহাটি মেইন রোডের একদম পাশে এরকম একটি জমির প্রয়োজন ছিল একদম কম দামে, দামটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না।
আর এখান থেকে আপনারা খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, কালিকাপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আট কাঠা। আর এই সুন্দর পজিশনের আট কাঠা জমিটির দাম মাত্র চার লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর একটি লোকেশানে এরকম একটি জায়গার প্রয়োজন ছিল, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।